গত প্রায় ছিয়াত্তর বছর থেকে গাজায় যুদ্ধ চলছিল, আবার থেমেও যাচ্ছিল। এভাবেই চলছিল বেঁচে যাওয়া গাজাবাসীদের জীবন। কিন্তু গত দুই বছর ধরে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তারা ঘোষণা দিয়েছে ফিলিস্তিন নামের কোনো রাষ্ট্র তারা মানে না, এমন কোনো রাষ্ট্র তারা হতে দিবে না। ফিলিস্তিনের পুরো অঞ্চলেই দখল করে নিজেদের করে নিতে চায়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন সহ কোনো আইনকেই তারা তোয়াক্কা করে না। উনিশশো আটচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন আন্তর্জাতিক তথ্য মতে প্রায় তিন লক্ষাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। লাস্ট গত দুই বছরে ইসরায়েলের হামলায় পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও এক লাখ সাতষট্টি হাজারেরও বেশি মানুষ। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বহু মানুষ, যার সংখ্যা যোগ করলে অঙ্কটা অনেক বেশি হয়ে দাঁড়াবে। যুদ্ধ কবলিত এমন একটি শহরে বন্ধ করে দেওয়া হয়েছে ত্রাণ ও চিকিৎসা সামগ্রীর প্রবেশ। এতে করে সেখানে মানবিক বিপর্যয় শুরু হয়েছে এবং সেখানে চলছে দুর্ভিক্ষ, অনাহারে ও পুষ্টিহীনতায় থেকে মারা যাচ্ছে বহু মানুষ। বিশ্বের বিভিন্ন দেশ ও মানবাধিকার সংগঠনগুলো বারবার যুদ্ধ বন্ধের তাগিদ দিলেও তোয়াক্কা করছে না ইসরায়েল। বরং সারা বিশ্বের এসব আহ্বান প্রত্যাখ্যান করে গাজায় আরও হামলা তীব্রতর করেছে ইসরায়েল। গাজা যুদ্ধ বন্ধ করার সক্ষমতা থাকা সত্ত্বেও যেসব দেশ যুদ্ধ বন্ধে কোনো কার্যকরী পদক্ষেপ না নেয় তীব্র অসন্তোষ শুরু হয় সেই দেশে নিজেদের জনগণের মধ্যেই। তাই এই সমস্যার সমাধানে ফ্রান্স, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ইউরোপীয় রাষ্ট্রগুলোর এমন উদ্যোগ নেওয়ার পরপরই বড়সড় ঘোষণা দিয়ে ফেলে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে গাজায় বিশ হাজার সৈন্য পাঠানোর ঘোষণা দেন। ইন্দোনেশিয়ার এমন ঘোষণার পরপরই সরব হয়েছে মালয়েশিয়াও। মালয়েশিয়ার সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ হাফিজউদ্দিন বলেছেন, গাজা সংকট মোকাবেলায় আমরাও সেখানে সেনা পাঠাতে প্রস্তুত রয়েছি। এদিকে ইউরোপের ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা এবং আমেরিকার সাবেক রাজনৈতিক নেতাদের উদ্যোগে গাজায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। গাজায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেলে সেখানে শান্তিরক্ষী বাহিনী পাঠানো শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিশ্লেষকরা বলছেন, গাজায় শান্তি প্রতিষ্ঠা ব্যর্থ হলে সহিংসতা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এদিকে ইসরায়েল জোর দিয়ে বলেছে যে গাজার সামগ্রিক নিরাপত্তার নিয়ন্ত্রণ অবশ্যই ইসরায়েলের হাতে থাকতে হবে।
এদিকে ইসরায়েল বলেছে যে ফরাসি প্রেসিডেন্টের এমন প্রস্তাবনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জেরুজালেমে অবস্থিত ফরাসি কনস্যুলেট বন্ধ করে দেওয়া বা ফ্রান্সের সাথে গোয়েন্দা সহযোগিতা সীমিত করার মতো পদক্ষেপের কথা ইসরায়েলি কর্মকর্তারা বিবেচনা করতেছেন এবং ফ্রান্সের বিরুদ্ধে আরও বড় ধরনের কঠোর পদক্ষেপের অপশন খোলা রেখেছেন বলে জানিয়েছেন। এখন শুধু সময়ের অপেক্ষা।